Good morning. Tan tan. এখানে আবার ও দুটো ফ্রেন্ড, এটা হচ্ছে লবি, বুঝতে পারলি তো? এর সাথে ওরা ভেড়ে না, ও একা। ওই পাখিটা আমার মতো সব জায়গাতে একটু একা একাই থাকে। পরে থেকে আবার এরা দুজনেই আমি আর তুই হয়ে গেছিল। এই বসেছে বসেছে বসে পড়েছে। She is tired. Hello
Hello.
দেখো বসে আছে, ওনার কিছু একটা ফিল করছে জানো তো। আরে বাপরে, ওর জাস্ট কোনো আইডিয়া নেই এখানে কি হচ্ছে। Sorry sorry.
মুখে আওয়াজ করলে তো উড়ে যাবে।
তার মানে ও শালিক পাখির থেকে বেশি শোনে কানে।
হুম।
সেদিন শালিকগুলো তো উঠছিলই না, তুই তো তারপর ভেপু বাজিয়ে বাজিয়ে তাড়ালি। একটু সামান্য। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরা আসেনি তো বুঝিয়া। Welcome to another episode of Odd Couple. আমি ইন্দ্রাণী। এখন বাজে সকাল 8:30। এখন আমি রয়েছি ছাদে, করছি কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। যদিও গত বছর 2-3 এর সাথে আমার কোনো সম্পর্ক, কোনো যোগাযোগ কিছু ছিল না, বাট এই বিয়ের পরে কোথাও গিয়ে একটু প্রেশারে পড়ে খানিকটা আমি আবার শুরু করেছি যোগা। তো বেসিক্যালি আজকের দিনে যোগব্যায়াম বা অ্যারোবিক বা জিম এগুলোর সাথে যুক্ত না এমন মানুষ খুব কমই আছে। প্রত্যেকটা মানুষ এখন শরীর নিয়ে যথেষ্ট কনসিয়াস বা কেউ হয়তো ফিগার নিয়ে কনসিয়াস। তো কনসার্ন যাই হোক না কেন, সেটা আখেরে হচ্ছে ভালো থাকা। তো সেই তাগিদ থেকেই বা সেই ইচ্ছাটা থেকেই কোথাও গিয়ে আমি আবার শুরু করেছি। তো আজকে আরেকটা শনিবার, জানি না ভ্লগ কবে আপলোড হবে, তো মোস্টলি আমরা শনিবার করেই ভ্লগ শ্যুট করে থাকি। তো আজকে আমাদের সেই রকম কিছু প্ল্যান নেই, বাট আজকে সারাদিনটা কীরকম করে কাটাই আমরা দুজনে মিলে। ও বাই the way, দুজন মানেই আরেকজন, ও একটু টায়ার্ড হয়ে গিয়েছে, যাই হোক। তো দুজন আমরা কিভাবে কাটাই সারাটা দিন, কি করি না করি, সেগুলোই আর কি শ্যুট করবার চেষ্টা করব, ভ্লগ বানিয়ে সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে থাকুন।
এত তুই তো এক্সারসাইজই করলি না, তাতেই তোর খিদে পেয়ে গেল। এক্সারসাইজ কর,
খিদে পেয়ে গেছে,
এক্সারসাইজ কর, খাবার দেওয়া হবে, আগে এক্সারসাইজ করো।
খেয়ে এসে করি।
খেয়ে এসে আবার এক্সারসাইজ কে করে?
হ্যাঁ।
হ্যাঁ, আসবে বলেছে।
কি মজা,
এত কি আনাস?
এত কি তুই ফার্স্টে এই প্রথম আমার পার্সেল এলো বিয়ের পর, তুই এত বলছিস? সরি সরি সরি, ওগুলো জামা ছিল, এগুলো এটা ভীষণ স্পেশাল।
ফালতু কথা একদম বলবি না।
এইটা আমি বিয়ের আগে যা শপিং করেছি, এখন তো মা দেখলেই বলবে যে তুই আবার কিনেছিস আবার, বাট সব লাগে বস। এমা আমার বাক্স ফাটা কেন?
ওটা ডেলিভারি বক্স, তার ভিতরে আরো বক্স আছে।
বাবল র্যাপও হবে ফর শিওর।
আপনাদের মনে হতে পারে যে এই দুটো পোটলাতে কি আছে যেগুলো আমি নিয়ে এলাম এখন। তো এর মধ্যে রয়েছে বেশ কিছু জিনিস, যে দুটো আমি কিছুদিন আগেই মার কাছে গেছিলাম। তো মোস্টলি মার কাছে গেলে খালি হাতেই যাই আর কিছু না কিছু সাথে করে নিয়ে আসি। তো এবার কি কি আসলে একটু দেখি বা দেখাই। ফার্স্টেই বেরিয়েছে একটা উত্তরীয়, এটা ভীষণই স্পেশাল। এটা 2021-এ, সরি 2019 সালের দুর্গা পুজোতে, মানে যখন আর কি শেষবার আমরা বিনা কোভিডে আনন্দ করেছিলাম, 19 সালের অক্টোবর মাসে এটা আমাদের ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা হিসেবে দেওয়া হয়েছিল আমাকে, তখন ওই মাস্টার্স ডিগ্রির রেজাল্ট আউটের জন্য ওখানে ফার্স্ট ক্লাস পেয়েছিলাম, সেই জন্য এটা দেওয়া হয়েছিল। এখানে রয়েছে আমার বেশ কিছু প্যান্টুলুন, এগুলো আর কি দেখাবো। আর রয়েছে কিছু জামা, অ্যাজ ইউজুয়াল মাথা ফাটিয়ে দিয়েছে। এই দুটো জিনিস একটু দেখাই। এটা একটা গায়ের চাদর, এটা আমার ঠাম্মা। 2015 সালের ডিসেম্বরে ঠাম্মা মারা যান। তো ঠাম্মার সেরকম ব্যবহার করা বা ঠাম্মার কোনো জিনিসই আমার কাছে নেই বা ছিল না। তো সেই কারণে আমার ছোট পিসির থেকে আমি ঠাম্মার এই শালটা, খুব গরম যদিও বাইরে, বাট এই শালটা আমি নিয়ে এসেছি। এটা ভারী সুন্দর এবং পিসুমণি আমাকে অনেকগুলো শালই দেখিয়েছিল, যার মধ্যে কয়েকটা একদম নতুন, মানে হাতই দেয়নি, হাত পড়েনি। তো আমাকে বলছিল সেইগুলো নিয়ে আসতে, বাট আমি চাইছিলাম যে ঠাম্মা ব্যবহার করেছে এমন, ঠাম্মার স্পর্শ আছে, ঠাম্মা ইউজ করেছে, ঠাম্মার গন্ধ আছে, এমন কিছু, এমন একটা জামা। তো এই সেই শালটা, এর মধ্যে প্রচুর দাগও আছে, যাটাও ফেলেছিল বোধহয়, মানে পুরো একদম হাতে গরম ইউজ করা যাকে বলে, তো সেরকম একটা স্মৃতি নিয়ে এসেছি। এটাও তাই, এটা আর একটা, এটা বেশ সুন্দর। এইগুলো আর কি বোথ সাইড ইউজ করার জন্য আর কি, এদিকে ইউজ করা যাবে, আবার এদিকে ইউজ করা যাবে। সেই। আর এখানে রয়েছে কিছু ব্লাউজ পিস, একটা বেনারসি, বিয়ের বেনারসিটার ব্লাউজ পিস, যেটা আমি বানাইনি, তো পরে বানাবো সেইটা। আর বাকি আর একটা বেনারসির ব্লাউজ পিস, যেটা আমি মালদার রিসেপশনে যেটা পরেছিলাম সেই শাড়িটার ব্লাউজ পিস, এটাও বানাইনি। আর এইটা হচ্ছে আমি গায়ে হলুদে একটা মেখলা পরেছিলাম, শাড়ি পরিনি, তো সেই মেখলার ব্লাউজটা, সেটাও আমি বানাইনি। তো এগুলো পরে অন্যরকমভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করে বানিয়ে পরবো। তো সেই পিসগুলো রয়েছে, প্লাস রয়েছে এটা কি, এইটা একটা নস্টালজিয়া। এটা হচ্ছে Journalism and Mass Communication, University of Calcutta. এখানে সিইউর লোগো। এইটা আমি জানি না ভবিষ্যতে কোনোদিন গায়ে পরতে পারবো কিনা, পরবো না হয়তো, কারণ খুব কম দিনই এইটা পরে ইউনিভার্সিটি গেছি, মানে তুলে তুলে রাখতাম আর কি। মানে এই জিনিসগুলো না মানে ভীষণ মনের কাছে থেকে যায়, মানে দুটো বছরের স্মৃতি, দুটো বছরের ইমোশন, মানে দুটো বছর আমরা যা যা করেছি ইউনিভার্সিটির বন্ধুরা মিলে সব এক লহমায় চোখের সামনে চলে আসে এই জিনিসগুলো দেখলে। ইনফ্যাক্ট ইউনিভার্সিটির ব্যাজ, আমাদের ফ্রেশার্স ওয়েলকামে সবাইকে ব্যাজ দেওয়া হয়েছিল, তো সেটাও আমার বাড়িতে রয়েছে, ওটা আনা হয়নি, ওটা নিয়ে আসবো। তো এই হচ্ছে ইউনিভার্সিটির টি শার্ট। আর রয়েছে এমনি আমার কিছু জামা, আর একটা বেরিয়েছে। এই টি শার্টটাও ভীষণ ভীষণ কাছে, সেটা হচ্ছে যখন দ্য টেলিগ্রাফে আমি ইন্টার্নশিপ করতাম, তখন ইন্টার্নশিপ করার আগে আর কি ওদের একটা এসে কম্পিটিশন হয়েছিল, তো সেইখানে আমার লেখা ওরা চুজ করেছিল এবং তখন ইয়ো ক্যাম্পাস বাডি বলে একটা সাপ্লিমেন্টারি আর কি নিউজ পেপারের সাথে আসতো, যেটা এখন আর আসে না। আমি সেগুলো সমস্ত আমার কালেকশনে আছে, আমি প্রত্যেকটা নিউজ পেপার রেখে দিয়েছি। ইনফ্যাক্ট আমার যেখানে লেখাগুলো বেরিয়েছে সেগুলো তো রয়েছে, বাকি সব এডিশন যেগুলো বেরোতো সব আমার কাছে আছে। তো এইটা হচ্ছে সেই টি শার্টটা, এটা আমি কখনোই পরিনি, মানে এইটা মনে তো পড়ছে না কখনো পড়েছি বসে, একরকম আছে। এটা 2015 সালে আমার মনে আছে, তখন I sorry, 2014 সালে, 2013-তে আমার কলেজে অ্যাডমিশন হয়েছিল, তো 2014 সালে আমি ওখানে পার্টিসিপেট করেছিলাম। সো এইটা। আর বাকি সব ওই রেগুলার ওয়্যার জামা কাপড় সব মা পাঠিয়েছে। তো এখানে যেটা হলো, এটা এখন আমাকে পরিষ্কার করতে হবে, তারপরে ফিরে আসছি। Good evening. এখন বাজে রাত 8:30। তো সারাটা দিন সকালবেলা খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম নিয়েছিলাম, তারপর দেখতে দেখতে একটা সিনেমা দেখলাম, তারপর কখন যে সন্ধে হয়ে গেছে, বেলা বিকেল গড়িয়ে 8:30 বেজে গেছে। তো এখন যেটা করব সেটা হচ্ছে কিছু শীতের পোশাক যেগুলো শীতকালে তো বেরিয়েছিল, তারপরে আমরা ঢোকানো হয়নি, তো সেগুলো একটু অ্যাসেম্বল করব। So let's do it. ওঠো, খোলো, মানে তোলো। এই হচ্ছে বিছানার ভেতরে একটা ছোট্ট সংসার, বাট এখানটা তো খুবই অন্ধকার। আইনে আছে।
সো এখানে রয়েছে দুটো ট্রলি ব্যাগ, যেটা এতক্ষণ এই খাটের তলায় ছিল, বাট এইটা এখন এক খাটের তলায় ঢুকবে না, এই দুটোর ডেস্টিনেশন এখন অন্য জায়গায়। তো যেটা বলার সেটা হচ্ছে অনেকেই মনে হতে পারে যে এই লাল ব্যাগটা আমার আর এই অ্যাশ কালারটা শুভেন্দু, বাট তেমনটা একেবারেই নয়। এই অ্যাশটাই আমার আর এই লাল ব্যাগটা শুভেন্দু। তো শুভেন্দু বলুক কোথায় যাবে ব্যাগগুলো?
এগুলো যাবে একটা জায়গায়। অনেকদিন হয়ে গেল বাড়িতে বসে বসে কাজ করা হচ্ছে, তুইও এখান বাড়িতে বসেই অফিস করছিস, আমিও বাড়িতে বসেই অফিস করছি। তার চেয়ে ভালো একটু অন্য জায়গায় গিয়ে সেখান থেকে অফিস করা যায়।
আচ্ছা, work from destination.
Work from destination, এবং এখন এরকম চলবে আর কি, পরপর এরকম ওয়ার্ক ফ্রম ডেস্টিনেশন হতে থাকবে।
আচ্ছা ফাইন। তো আপাতত আমাদের যে ডেস্টিনেশন সেটা আমরা এখনই জানাচ্ছি না, রাইট?
হুম। না, এখন জানানো দরকার নেই।
আমরা এক্স্যাক্টলি তো যেটা বলার সেটা হচ্ছে যে এখন তাহলে আমরা প্যাকিংটা সেরে নিই টুকটুক করে।
হ্যাঁ, তুমি সারো, আমি দেখছি।
মানে তুই সেই আগের দিন করবি? তো আজকের জন্য এতটুকুই। মোটামুটি প্যাকিং করেছি যেগুলো মাথায় ছিল, এখনও অনেক কিছু ঢুকবে এর মধ্যে। বাট আচ্ছা একটা কথা বলার শুভেন্দু, সেটা হচ্ছে আমাদের ভিডিওতে টুকটুক করে ভিউ তো হচ্ছে, বাট তুমি একটু সবাইকে রিকোয়েস্ট করে দাও সবাই যেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবও করে।
তো আমাদের এই ছোট্ট ইনিশিয়েটিভ, আমরা এর আগেও অনেকগুলো ইনিশিয়েটিভ নিয়েছি ডিজিটাল এরাতে, তো সেই ডিজিটাল ফিল্ডে সেগুলো সাকসেসফুলও হয়েছে। অ্যান্ড we expect যে আমাদের এই মুহূর্তে আমরা যে ইনিশিয়েটিভটা নিয়েছি Odd Couple, সেটাকে আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে কমেন্ট সেকশনে আপনারা আপনাদের মতামতও জানাতে পারেন যে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না। তো সবটাই আমরা সাদরে গ্রহণ করবো, রাইট?
এক্স্যাক্টলি।
তো কমেন্ট করতে থাকুন, শেয়ার করতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।